রবিবার ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জী হেলথ অর্গানাইজেশনের উদ্যোগে বেহালা ব্লাইন্ড স্কুলে ছোট ছোট বাচ্চাদের খাবার বিতরণ করা হলো। সমাজের স্বার্থে বিভিন্ন সময় সামাজিকমূলক কাজ করতে দেখা যায় এই সংস্থাকে। তবে শুধু এই দিন নয়, প্রায় সময় এই স্কুলে বাচ্চাদের জন্য খাবার বিতরণ করতে দেখা যায় এই সংস্থার সমস্ত সদস্যদের। এখানকার কর্ণধার সমাজসেবী অমিতাভ চক্রবর্তী বলেন, আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গিয়ে মানুষের জন্য কাজ করি। আগামী দিনও আরও ভালো ভালো কর্মসূচি নিয়ে কাজ করতে চলেছি। তবে শুধু এটা আমার একার পক্ষে সম্ভব নয়, এই সংস্থার সমস্ত সদস্যদের সহযোগিতায় আমরা কাজ করতে পারি। দিতে থাকো। এদিকে। হ্যাঁ হ্যাঁ,
খাবার পেয়ে খুব খুশি হয়েছি। আপনারা এসে আমাদের সঙ্গে এইভাবে সময়টা কাটাচ্ছেন, এতে আমরা খুব খুশি। আমাদের সঙ্গে আপনারা সবসময় এইভাবে থাকুন, আমরা এটাই চাই।
Thank you. কি নাম তোমার ভাই?
আমার নাম নেপাল সিং।
অনেক ভালো লাগছে খাবার পেয়ে।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম মানিক দাস। সায়ন মণ্ডল।
কেমন লাগছে আজকের খাবার? ভালো। আচ্ছা, কেমন লাগছে বলো? ভালো। কি নাম তোমার?
আজকে এই ব্লাইন্ড স্কুলে এসেছি, প্রতি বছরই আসি আমরা, তো এই বছরটা দেরি হয়ে গেল কারণ ওরা সবাই ছুটিতে ছিল, কালকে ফিরেছে, তাই এখান থেকে ব্লাইন্ড স্কুল থেকে আমাদের ফোন করেছিল যে আসুন, তাই এসছি। এবার বাচ্চার সংখ্যা অনেক বেশি, প্রায় আশি থেকে বিরাশি জন বাচ্চা আছে এখানে।
দাদা, আগামী দিন আপনাদের আর কি কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে কর্মসূচি এই ডিসেম্বর মাস পড়া মানেই সমস্ত অনাথাশ্রম, বৃদ্ধাশ্রম, থ্যালাসেমিয়া বাচ্চাগুলো, এইচআইভি পজিটিভ বাচ্চাগুলো, এদেরকে শীতের পোশাক দেওয়া, কম্বল দেওয়া, এইটা। আর এই বছর আমরা নতুন একটা চিন্তাধারা করেছি, যাদের বয়স পঁচাত্তর থেকে একশো বছরের মধ্যে, পুরুষ মহিলা উভয়, এরা এই বয়সে এসে অনেক সময় মনে করেন যে আমরা সমাজ থেকে ব্রাত্য হয়ে গেছি, কেউ গুরুত্ব দেয় না। তো এইসব মানুষগুলোর কথা চিন্তা করে এবার আমরা প্রত্যেকে এইসব বয়স্ক মানুষদের বাড়িতে গিয়ে তাদেরকে প্রণাম জানিয়ে উত্তরীয়, ফুল, মিষ্টি, মোমেন্টো দিয়ে তাদের কাছ থেকে তাদের কাছকে আমরা সম্মান জানাবো, তাদের থেকে আমরা আশীর্বাদ নেব। আমরা যাই তো, আমরা সুন্দরবন গেছি, পাথর প্রতিমা গেছি, এদিকে ব্যারাকপুরের প্রত্যন্ত গ্রামাঞ্চলগুলো, নিষিদ্ধ পল্লী যেগুলো আছে সেখানে গেছি। আমরা সমস্ত জায়গাতেই কাজ করি। আমরা রাস্তায় নেমে, মাঠে ঘাটে, পথে যেখানে হোক কাজ করি আমরা।
শ্যামাপ্রসাদ মিশন হেলথ অর্গানাইজেশন বাচ্চাদের কেন এরকম আমরা অনেক প্রোগ্রাম সারা বছর করে থাকি, শুধু বাচ্চাদের না, এখানে আমরা বিভিন্ন হসপিটালের লোকজনকে দিয়ে এসেছি, অনেক বৃদ্ধাশ্রমে আমরা এরকম প্রোগ্রাম করি। যেসব পিছিয়ে পড়া যেসব বাচ্চা, দুস্থ দুস্থ বাচ্চারা আছে তাদের জন্য আমরা জামা কাপড়েরও ব্যবস্থা করেছি। দেখেছেন আমাদের কাজ হচ্ছে সমাজের যেসব মানুষরা আনন্দ পায় না, যাদেরকে এই পুজো বলে, এত বড় উৎসব বলে, যারা আনন্দ থেকে পিছিয়ে আছে, সেই সব ছোট ছোট বাচ্চার মুখে একটু হাসি ফোটানো, এটাই হলো আমাদের একমাত্র উদ্দেশ্য।
কি নাম দাদা আপনার?
আমার নাম ওঙ্কার।
মানুষের পাশে থেকে, মানুষের সঙ্গে থেকে, মানুষের জন্য কাজ করতে গেলে সবসময় আনন্দ লাগে, মন পরিষ্কার হয়ে যায়। যেরকম আমরা দেব মন্দির বা কোনো মন্দির প্রতিষ্ঠানে যখন ঢুকি, নিজের আত্মতুষ্টির জন্য, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য, নিজের একাগ্রতা বাড়ানোর জন্য, তেমনি এই সমস্ত সংস্থা, যেরকম আজকে এই মুহূর্তে আমরা আছি কলকাতা অন্ধ বিদ্যালয়ে।
আমি ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জী হেলথ অর্গানাইজেশনে গত বিগত পাঁচ বছর ধরে আছি এবং এখন এখানকার কর্ণধার হচ্ছেন অমিতাভ চক্রবর্তী।
এখানে যে খাবার দেওয়া হলো কেমন লাগছে নি- দিয়ে?
লাগছে তো ভীষণ ভালো, ঠিক আছে। প্রত্যেক বছরই আমরা আসি, এখানে একটা সময় কাটাই। এবার একটু দেরি করে এসেছে, কিন্তু অমিতাভদা আমাদের সঙ্গে ছিল, আছে, পাশে থাকবে। দাদার সঙ্গে আমরা সবসময় আছি, থাকবো।
Thank.